তোমরা সবাই রেডি তো?
একদম রেডি আমরা।
একদম রেডি
আজকে তো তোমরা জানোই খেলা, ঠিক আছে? চলো ওইদিকে ঘোরো, তোমরা ঘোরো, আমি চেঞ্জ করে দিচ্ছি। আম কোথায় আছে সেটা কিন্তু বলতে হবে তোমরাকে, মানে রাখতে হবে, ঠিক আছে? হ্যাঁ চলো, স্পেশাল, আর তোমাদের জন্য স্পেশাল কিন্তু পানিশমেন্ট আছে আজকে। চলো কে প্রথমে আসবে, চলো চলে এসো।
আমি আমি আগে
চলো বলো, আম রাখো, আমটা কোথায় আছে তোমাকে রাখতে হবে। হ্যাঁ
আম আম কোথায়?
আম তো গাছে থাকে, কোথায় আছে আম?
মেলাতে হবে, নিচে যে রকম আছে সেরকম ভাবে তোমার মেলাতে হবে।
আম তুমি কোথায় আছো?
চলো আম মেলাতে পারলে বেঁচে যাবে, আর যদি ভুল হয় তাহলে কিন্তু স্পেশাল পানিশমেন্ট আছে আজ,
ডান দিকে না বাম দিকে না মিডলে?
ও আর যদি জিতে যায়?
জিতে গেলে বেঁচে যাবে।
ও আজকে মানে জিতের
জিতে যাব
হ্যাঁ চলো দাও দেখি,
কোনো ই নাই।
এখানে।
এখানে আম দিয়েছো, ওই দেখি নিচে
হ্যাঁ,
গেল গেল গেল,
থেকে, এ হয়ে গেছে, বেঁচে গেছো, চলো বেঁচে গেছো, চলো নিচে নামিয়ে রেখে দাও।
হয়ে গেছে,
চলো পরের জন চলে ঘোরো।
বেঁচে গেছে, ও বেঁচে গেছে।
চলো তোমরা দেখি এবার,
বেঁচে গেল।
বেঁচে গেছে সার্জিনা, চলো। আচ্ছা বেঁচে গেছে,
আমি তো একদম ডাইরেক্ট এই তালা।
নুরজাহান খেলবে এরপর।
আচ্ছা ঠিক আছে, এরপর চলে এসো, কে আসবে খেলতে, চলো সামনে এসো।
এরপর নুরজাহান খেলবে।
স্পেশাল পানিশমেন্ট আছে, স্পেশাল, আর যদি সঠিক হয় তাহলে কিন্তু বেঁচে যাবে আজকে।
একজন খেলবে, সবাইকে কি ঘুরতে হবে?
চলো আম আছে, এর মধ্যে আম রাখো যে কোথায় আমটা হবে, নিচের সঙ্গে উপর মিলে গেলে বেঁচে যাবে।
সার্জিনা বেঁচে।
কি জ্বালা, কি জ্বালা,
নুরজাহান ভালো করে পানিশমেন্ট খেতে হবে, না হলে।
চলো তাড়াতাড়ি করো, চলো
মিডিলে দিয়ে দিছি। এখানে
এখানে। আচ্ছা কয় নম্বরে দিয়েছো বলতে হবে আমাকে, এটা ঘর করা নেই, বলো কয় নম্বরে দিয়েছো তুমি, এই দিক থেকে কি ওই দিক থেকে কত নম্বর বলো।
2-এ 3-এ 4-এ কত দিয়েছে?
চলো নম্বর বলো, কোন দিক থেকে তিনে?
তিনে, এদিক থেকে।
এদিক থেকে তিনে, আচ্ছা তিনে, এই দিক থেকে তিনে।
মা আটা
বেঁচে গেছে, বেঁচে গেছে, মিলে গেছে, তারপরে বেঁচে গেছে।
বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি।
চলো নাও, চলো ঘোরো ঘোরো, ওই দিকে ঘোরো, তোমরা ঘুরে যাও, চলো ঘুরে যাও, চলো ঘুরে যাও।
এবার আমি তো খাবোই, কোনো কথা হবে না। আমার কপালে পানিশমেন্ট ছাড়া কিছু থাকে না।
আচ্ছা দেখা যাক, চলো কে আছে এরপরে, কে আছে?
আমি আমি
চলো চলো সামনে এসো, সামনে এসো। নিচের আমের সঙ্গে উপরের আম মেলাতে হবে, চলো মেলাতে পারলে কিন্তু আজকে বেঁচে যাবে, আর না মেলাতে পারলে স্পেশাল পানিশমেন্ট আছে।
আমি জামিল
দেখা যাক।
চলো চলো দেখি দেখি দেখি,
কি মনে হচ্ছে, প্রথমে রাখবে না দ্বিতীয়তে? না এদিক থেকে প্রথমে, না কোথায়?
আমি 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 এই তৃতীয়তে।
চলো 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 তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
3
3
তৃতীয়তে, ওই
নম্বরে।
নম্বর।
দিক থেকে 3 নম্বরে না,
হ্যাঁ,
হ্যাঁ,
ওই দিক থেকে 3 নম্বরে তুমি রেডি হও, স্পেশাল। এই দেখো কেমন লাগছে বলো,
এমন করে করেছে ধাক্কা দিয়ে ফেলেছিল।
স্পেশাল পানিশমেন্ট। চলো স্পেশাল পানিশমেন্ট, চলো ঘোরো ওইদিকে, ঘোরো ঘোরো ঘোরো,
মেকআপটা একটু কম হয়েছিল, তার জন্য সম্পূর্ণ করে দিল।
চলো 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 স্পেশাল, আজ স্পেশাল আছে, আজকে
আমাকে বাঁচাও।
স্পেশাল আছে।
ওটা
চলো দেখি, ও হো হো,
একসঙ্গে রাখবে।
চলো চলো স্পেশাল আছে,
কেন ভূতনি ভূতনি লাগছে।
চলো চলো ঘোরো, কে আসবে এবার প্রথমে বলো।
অবশ্যই চোখ বন্ধ করবা,
আমি ভয় লাগছে,
চলো খেলো, নিচের আমের সঙ্গে উপরের আমটা মেলাতে হবে, আর মেলাতে পারলে আজকে ভেসে যাবে, আর না মেলাতে পারলে দেখলেই তো পানিশমেন্ট স্পেশাল আছে আজকে।
দেখতে পাইনি
কিন্তু ভয় লাগছে।
চলো চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
ভূতনি লাগছে আমাকে।
চলো কোন দিক থেকে 3 নম্বরে?
3 নম্বরে রাখলাম। 3 নম্বরে না,
চলো চলো ভেবে চিনতে, ভেবে চিনতে খেলো।
দুইয়ে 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 দুইয়ে, এদিক থেকে দুইয়ে।
দুয়ে, কোন দিক থেকে দুয়ে? এদিক থেকে দুয়ে।
হ্যাঁ
আচ্ছা এদিক থেকে দুয়ে দেখি।
হয়ে গেছে।
এই যে রেডি।
ও হো হো, মিলে গেছে, বেঁচে গেছে, বেঁচে গেল সার্জিনা, কিন্তু বেঁচে গেল।
দুইয়ে।
ও হো হো, দেখো চিনা যায় না, একজনাকে চিনা যায় না, দেখো।
মা কি অবস্থা,
চলো চলো পরের জন চলে এসো, ঘোরো ঘোরো। আচ্ছা ঠিক আছে, চলো চলে এসো পরের জন, চলো সামনে এসো, সামনে এসো।
ওই আমরা পরিষ্কার হয়ে আছিস তো ভালো ভালো করে মেকআপটা করিস করনি তুমি।
চলো নিচের আম তুলে এখানে রাখো, যে কোনো জায়গায় রাখতে পারো। বেঁচে গেলে কিন্তু বেঁচে যাবে। আর আজকে স্পেশাল পানিশমেন্ট আছে। চলো
কি ভাবছো?
ভয় লাগছে।
চলো দেখা যাক,
কি ভাবছো?
পাপা
কোথায়?
চলো চলো দেখা যাক।
বালিশ রেডি এখানে।
চলো 1 নম্বরে না 2 নম্বরে না 3 নম্বরে না 4 নম্বরে, কোন 1 নম্বরে?
হ্যাঁ এক নম্বরে।
এই দিক থেকে 1 নম্বরে তো। আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, তুমি রেডি হও, তুমি রেডি হও, তুমি রেডি হও। এই দেখো চিনা যায় না, এ দেখো চিনা যায় না, দেখো দেখো চিনা যায় না, কে এটা, কে এটা, এটা কে?
এটা সাদা ভূত, সাদা ভূত।
চলো চলো স্পেশাল স্পেশাল,
কোথায় ছিল?
সার্জিনা যদি খাই তো আমরা বেশি মজা পাবো।
চলো রেডি হও, রেডি হও। চলো এই যে আমটা, এই আমটা কিন্তু মেলাতে হবে।
ও আমি
চলো ঘোরো, ওইদিকে ঘোরো তোমরা, চলো ঘোরো, দেখা যাক।
ঘোড়া
এমন ভাবে যে নাকের উপরে বসে যাবে, এইভাবে নাক মুখ বসে
ও হো হো হো,
বালিশটা
যাবে।
সত্যি আমগুলো কি তাই?
চলো ঘোরো, চলো আমটা তুলে রাখো, কোথায় রাখবে রাখো।
কি আছে? আমি আছি,
নিচের সঙ্গে উপর মিলে গেলে বেঁচে যাবে আম। চলো দেখা যাক, আর যদি না পারো তাহলে তো আছে স্পেশাল পানিশমেন্ট।
কোনখানে ভাবছো? তিনে রেখেছিলে, দুইয়ে না একে? চারে।
আমি এদিকে রাখবো।
চলো চলো
আবার বালিশটা তোলো।
একে
একে এদিক থেকে একে
একে ওই দিক থেকে 1 নম্বরে, আচ্ছা ওই দিক থেকে 1
একে।
গেল গেল গেল।
নম্বরে বেঁচে গেছে, বেঁচে গেছে। চলো চলো বারবার না, চলো ভূত হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
একবার খেয়েছি, বারে বারে খাবো না। এবার সাজিনা খাই, বেশি মজা পাবো।
চলো চলো দিয়ে ঘোরো, তোমরা ঘোরো। চলো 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 রেডি,
ভয়ের কিছুই নেই।
রেডি?
চলো রেডি। হ্যাঁ চলো নিচের আমটা তুলে রাখো, কোথায় রাখবে?
কোথায় আম বলে দে কোথায়।
চলো দেখা যাক বন্ধুরা, স্পেশাল দেখতেই পাচ্ছ
বলে দে আম কথা বলতে পারিস না? আম বল না ভাই।
একে একে একে।
আজকে 1 নম্বরে, 1 নম্বর রেখেছো।
হুম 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 হ্যাঁ।
দেখা যাক, তুমি রেডি হও, তুমি রেডি হও। দেখি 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 দেখি, এই দেখো চেনা যায় না, এই দেখো চুলগুলো সাদা সাদা হয়ে গেছে, এই দেখো
ওইটাই তো বলছিলাম, ওইটাই তো
সাদা বুড়ি
সাদা বুড়ি, দেখো চেনা যায় না কে এটা। ও হো হো হো,
দেখ থেকে এমন জোরে ঠুকছে কি আমরা মাথা ঘুরে পড়ে যাব।
নাক বসে যাবে এমন ভাবে ঠুকছে।
ও হো হো হো, ও হো হো।
এমনিতে
এমনি তো নাক
চলো
ছোট না,
আরো বসে যাবে,
চলো ঘোরো ঘোরো দেখি, চলো দেখা যাক, দেখা যাক।
নুরজান খাবে।
এত রোদে দেখে তো মেকআপ বাদ হয়ে গেছে, সে
চলো পরের জন চলে এসো, সামনে চলে এসো। আচ্ছা, নিচের আমের সঙ্গে উপরের আম মেলাতে হবে।
এদিক থেকে 3 নম্বরে দিলাম।
চলো, কোন দিক?
মেকআপ করবে।
ওই দিক থেকে 3 নম্বরে।
হ্যাঁ, মেকআপ করবে, মেকআপ
দিলাম।
আচ্ছা, ওই দিক থেকে 3 নম্বরে।
দিলাম, মেকআপ করবে।
আচ্ছা, এই 3 নম্বরের এখানে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 3 নম্বরে ওই দিক থেকে। আচ্ছা, রেডি হও তুমি। এই দেখো, চলে এসো, চলে এসো।
করবে।
এই দেখো ভূত, এই দেখো ভূত।
রাগ সব দিয়ে দিবে এখনই।
চলো ভূত, চলো ভূত।
চোখ দুটো
ও হো হো হো, চলো ভূত হয়ে গেছে,
ওরা প্রথমে বেঁচেছি, আমি দ্বিতীয়তে বেঁচেছি,
যত রাগ দিয়ে দিবে এখনই।
চলো ভূত হয়ে গেছে।
এবারও বাঁচবো,
চলো, আচ্ছা দেখা যাচ্ছে।
স্ক্রিনশট মারো, ওয়ালপেপারে সেট করতে হবে।
চলো চলো ঘোরো, দেখি ঘোরো, চলো ঘুরে যাও। ওহ, আমি এদিকে করছি, আবার বেঁচে গেছে। চলো দেখা যাক, চলো হয়ে গেছে। চলো, হ্যাঁ চলো, বেঁচে যাবে বলছে বন্ধুরা, দেখো।
আবারও বাঁচবো, আবারও বাঁচবো।
চলো দেখা যাক,
বাঁচতে পারবে না তুমি, চ্যালেঞ্জ করলাম।
আমি এখানে প্রথমে দিয়েছিলাম, দিয়ে বেঁচেছিলাম, তাই তো?
নিচের আমের সঙ্গে ওপরের আম মেলাতে হবে। হ্যাঁ, নিচের আমের সঙ্গে ওপরের আমটা মেলাতে হবে।
এবার এখানে দেবো দুইয়ে, দুইয়ে, এদিক থেকে দুইয়ে।
চলো এদিক থেকে 2 নম্বরে। আচ্ছা দেখি, এদিক থেকে 2 নম্বরে, এদিক থেকে 2 নম্বরে।
গেল গেল গেল,
আচ্ছা রেডি হও,
ধরেছি।
রেডি হও, রেডি হও। এই দেখো কেমন লাগছে বলো, পাকা বুড়ি।
क्या হুয়া?
দারুন দারুন দারুন।
এই যে মাখার থেকে এত জোরে মারছে, কি বলবো।
এমনিতে মারতে পারে না, মানে মেরে নিচ্ছে,
ভিডিও
চলো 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 চলো, ঘোরো
ভিডিওতে মেরে নিচ্ছে।
এটা আমার জন্য আছে।
ঘোরো, চলো রেডি, চলো চলো।
না না,
ওহো হো,
মেরে নিচ্ছে, মেরে।
চলো এসো দেখি কে আসবে। চলো মেলাও, নিচের আমের সঙ্গে উপরের আমটা মেলাতে হবে, খালি
কি ভাবছো বাঁচবা?
বাঁচবো
আনারস না, খালি আমটা মেলাতে হবে।
একটু একটু বলা যায়?
হ্যাঁ বলা যাবে, তুমি যেখানে খুশি, 4টা ঘর আছে, যেখানে খুশি রাখতে পারো।
দেখবা উড়বো।
চলো রাখো দেখি। চলো স্পেশাল স্পেশাল পানিশমেন্ট।
একে একে।
বালিশ রেডি হও।
একে দিয়েছো? একে কনফার্ম।
বালিশ তুমি রেডি?
ওই দিক থেকে 1 নম্বরে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দিক থেকে 1 নম্বরে দেখি দেখি দেখি। আচ্ছা তুমি রেডি হও। এই দেখো, এই দেখো কেমন লাগছে বলো। এই দেখো, ও খারাপ লাগছে, খারাপ লাগছে না?
ও মা, আমি তো এবার হাসতে হাস
মেকআপটা সম্পূর্ণ করছে,
পাকা বুড়ি সব, কাউকে চেনা যাচ্ছে না যে কে এরা।
গলাটা কালো লাগছে তো তার জন্য গলা দিলে হচ্ছে।
চলো দেখা যাক, পরের জন চলে যাও। চলো কে আছে এরপরে?
দুবার পেঁচেছি আর বাঁচতে পারিনি।
আমি একবার বেঁচেছি।
চলো চলো ঘোরো ঘোরো ঘোরো, কে আছে এরপরে বলো, কে আছে এরপরে?
আমি তুমি
আচ্ছা চলো মেলাও, নিচের আমের সঙ্গে উপরের আমটা মেলাতে হবে, মেলাতে পারলে বেঁচে যাবে আজকে।
না না না, 3 নম্বরে
3 নম্বর, কোন দিক থেকে 3 নম্বরে?
এদিক থেকে।
এই দিক থেকে 3 নম্বরে, এই দিক থেকে 3 নম্বরে এখানে হবে। হ্যাঁ অনেকটা জায়গা আছে, এদিক থেকে 3 নম্বরে।
হুম, ওখানে
আচ্ছা এদিক থেকে 3 নম্বরে হচ্ছে,
বেঁচে গেছে
বেঁচে গেছি, বেঁচে গেছি।
ও স্পেশাল স্পেশাল। চলো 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 দেখি দেখি, এই দেখো এই দেখো স্পেশাল।
নাক থেকে বেরিয়ে বেরিয়ে বসিয়ে দিবে আরো।
চলো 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 চলো, দেখা যাক। চলো, ও হো হো হো, চলো চলো, ঘুরেছো তো?
রক্ত বেরিয়ে যাবে। বাপরে, এমন জোরে ঢুকছে।
চলো চলো, আমি আবারও চেঞ্জ করে দিয়েছি। চলো
একবার বেঁচেছি, একবার বেঁচেছি, কোনো কথা হবে না।
চলো, ঘোরো, এদিকে ঘোরো, চেঞ্জ করে দিয়েছি। চলো মেলাও মেলাও মেলাও,
ও আগে ঘুরে যেছে বাচ্চার জন্য। ও
চলো চলো মেলাও দেখি কোন দিক থেকে।
আমি এদিক থেকে 2 নম্বরে, এদিক থেকে 2 নম্বরে।
এই দিক থেকে 2 নম্বরে, কই দেখি, এই দিক থেকে 2 নম্বরে, এই দিক থেকে 2 নম্বরে। বন্ধুরা এই তো, এই দেখো, bye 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 bye.